আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি দু হাজার পঁচিশ সালে পরীক্ষা আসছে দিনাজপুর বোর্ড চার নং প্রশ্ন সলভ করার চেষ্টা করবো। এটা তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ থেকে। তো আমরা চার নং প্রশ্ন একটু দেখে নিই, যাদের কাছে আছে তারা প্রশ্ন আছে তারা প্রশ্ন থেকে দেখতে পারে, আর নেই যাদের কাছে তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারে। এই যে চার নং প্রশ্ন, চিত্র এক এবং চিত্র দুই আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, চিত্র এক এবং চিত্র দুই দেখতে পাচ্ছি। প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে কাউন্টার কি? চারের ক, কাউন্টার কি? আমরা দেখবো হলো কাউন্টার হলো কাউন্টার হলো এমন একটি sequential sequential electronic circuit sequential counter হলো এমন একটি সিকোয়েন্সিয়াল, মানটা সুন্দর করে লিখি, কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল ইলেকট্রনিক সার্কিট বা আমরা লিখতে পারি digital circuit digital digital electronic circuit digital electronic circuit. Counter হলো এমন একটি sequential digital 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 electronic circuit যা তার ইনপুটে দেওয়া পালসের সংখ্যা গুনতে পারে, যা তার ইনপুটে পালস পয়কার পালসের সংখ্যা গুনতে পারে। তাহলে কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট যা তার ইনপুটে দেওয়া পালস এর সংখ্যা, এটা কিন্তু ক না প প ক মনে হচ্ছে, লেখা খারাপ তো, হাতে লেখা বাজে, তাও একটু যতটুকু পারা যায় ততটুকু আমি বুঝে দিচ্ছি।
তাহলে কি বলেছি, কাউন্টার হলো এমন একটি সিকোয়েন্সিয়াল ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট যা তার পালসে দেওয়া ইনপুটের সঙ্গে কি করে গুনতে পারে, এটা হলো কাউন্টার। এবার এবার খ নম্বর বলছে ন্যান্ড গেটের সাহায্যে নর গেট বাস্তবায়ন ব্যাখ্যা ব্যাখ্যা করো। আচ্ছা, ন্যান্ড গেটের সাহায্যে নর গেটের বাস্তবায়ন করতে হবে, ন্যান্ড গেটের সাহায্যে নর গেট, তাহলে আমরা নর গেটের সমীকরণ লিখবো। নর গেট সমান সমান আমরা কি জানি, এ প্লাস বি বার, এটাকে ডি মর্গান সূত্রে ফেলাই দিই, তাহলে কি এ বার বি বার। এবার কি করবো, এ বার বি বার, এরপরে একটা বার ডবল বার, শেষ। এবার জাস্ট চিত্র আঁকা দিলে আমাদের হয়ে যাবে। ন্যান্ড গেটের সাহায্যে নর গেট বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, তাহলে এবার এবার আমরা চিত্রটা আঁকাই দিই। চিত্র আমরা নিচে করে আঁকাবো, কোনো সমস্যা নেই, আমি এখানে আঁকা দিচ্ছি, পাশে আঁকা দিচ্ছি। যেহেতু ন্যান্ড গেট বলেছে তাহলে অবশ্যই ন্যান্ড গেট নিতে হবে। এটা হলো এ বার, এটা হলো বি, এটা হলো বি বার, কি আছে এ বার বি বার থেকে গেছে, তাহলে এ বার বি বার, এই এটা হলো এ বার বি বার বার, আর একটা হবে, তাহলে আমাদের হলো এটা হলো, তাহলে আমাদের এটা হলো এ বার বি বার, এ একটা বার একটা বার, শেষ। এটাই আমাদের আনসার। ছোট, একদম ছোট। নর গেটের সাহায্যে ন্যান্ড গেট বাস্তবায়ন, কি বলেছে, সরি ন্যান্ড গেটের সাহায্যে নর গেট বাস্তবায়ন। আচ্ছা, যেই গেটের সাহায্যে বলবে ন্যান্ড গেটের সাহায্যে, তাহলে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। কি গেট বলেছে, নর গেট, তাহলে সমীকরণ কি নর গেট আসবে। তো নর গেটের সমীকরণ কি আমরা জানি এ প্লাস বি বার, এটাকে ডি মর্গান সূত্রে ফেলাতে কি হয়, এ বার বি বার, এর উপর ডবল বার নিয়ে দেবো, শেষ অঙ্ক। এবার এটা কেননা এর উপর যদি ডবল বার নিতে অঙ্ক তো মিলাতে পারবো না, একটা বার সিঙ্গেল বার নেওয়া যায় না, এই জন্য কি নিতে হবে আমাদের ডবল বার। কেননা কেন আমরা ডবল বার দিলাম, কারণ এই যে গেটটা লাগানোর জন্য শুধু এ বার বি বার লাগবে কি হবে, এই একটা বার, একটা বার তো দেওয়া যায় না, এটা ডবল বার দিতে হবে, বুঝতে পারছে? মাথা ফাঁকা, অর্থাৎ এই যে এ বার বি বার, এই যে ফাঁকাটা আছে, এই ফাঁকাটা লাগার জন্য ফাঁকাটা লাগার জন্য আমাদের ডবল বার নেওয়া লেগেছে, বুঝতে পারছে? একটা সিঙ্গেল বার নেওয়া যায় না, এই জন্য কি নেওয়া গেছে, ডবল বার নেওয়া লেগেছে। হ্যাঁ, তাহলে কি করলাম আমরা, এ বার করলাম, নট করলাম কি ন্যান্ড গেট দিয়ে, আর বি not করলাম কি ন্যান্ড গেট দিয়ে, তাহলে এ বার বি বার এই একটা বার, এ বার বি বার এই একটা বার হলো, এই ডবল বারের জন্য আরেকটা বার হয়ে গেল। এই হলো আমাদের নর গেট দিয়ে, এই ন্যান্ড গেট দিয়ে নর গেট বাস্তবায়ন, একদম সহজ। খ নম্বর হয়ে গেল। এবার সে গ বলছে চিত্র একের সমীকরণটি সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করো। আচ্ছা, সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে হবে, সত্যক সারণীর সাহায্যে আমাদের প্রমাণ করতে হবে। আমি তো এই নিয়ে আসিনি, মুসনি, আচ্ছা মুসনিটা নিয়ে আসি। সত্যক সারণীর সাহায্যে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে আমরা সত্যক সারণীর সাহায্যে এখনই প্রমাণ করব। আচ্ছা, এবার গ নাম্বার, গ নাম্বার বলেছে হলো চিত্র এককে সত্য সারণীর সাহায্যে বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, উদ্দীপকের চিত্র এক, আচ্ছা উদ্দীপকের চিত্র এক গ নাম্বার আমরা লিখি, এই গ নাম্বার, এই তো পানি পানি হয়ে গেল।
আচ্ছা, চিত্র এক কি ছিল আমরা দেখি। চিত্র এক এখানেই লিখি, যাতে এখানে করতেছি। এক্স প্লাস এক্স জেড সমান সমান ছিল X plus Y X plus Z. এটা কি বলেছে? সত্যক সারণীর সাহায্যে আমাদের প্রমাণ করতে বলছে, সত্যক সারণীর সাহায্যে। তাহলে আমরা করি সত্যক সারণীর সাহায্যে নিচে প্রমাণ করা হলো। সমান সমান বলেছে, তাহলে এইটারও যে মান হবে এইটারও সেই মান হবে। আচ্ছা, তাও আমরা দেখি করি, অঙ্ক শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা নেব, আমাদের তো যেহেতু তিন, যেহেতু কয় চলকের এটা তিন চলকের, এক্স ওয়াই জেড, তাই না? সেহেতু আমরা তিন চলক আমাদের নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আচ্ছা, এবার দেখি আমরা এক্স ওয়াই জেড আমাদের আগে নিতে হবে, তো বাদ বাকি অন্য কাজ আমরা এক এক করে যাবো আস্তে আস্তে। আচ্ছা, প্রথমে এক্স নিলাম, তারপরে ওয়াই নিলাম, তারপর নেব হলো জেড। এক্স ওয়াই জেড নিয়ে নিলাম। তাহলে এক্স ওয়াই জেড নিলে এবার কি হবে, যেহেতু তিন চলকের, তাহলে কি হবে, প্রথমে আমরা শিখেছি যদি তিন চলকের হয় তাহলে চারটা জিরো, চারটা ওয়ান, দুটো জিরো, দুটো ওয়ান, দুটো জিরো, দুটো one, zero one zero one zero one zero one. এবার এখানে বার ফার কিছু নেই, কিছু আছে? কিছু নেই। তাহলে বার যেহেতু নেই, তাহলে প্রথমে আমাদের ওয়াই জেড, ওয়াই জেড করতে হবে। আচ্ছা, ওয়াই জেড যেহেতু বার নেই, বার তো নেই, সেহেতু আমাদের কি করতে হবে, ওয়াই আর জেড করতে হবে। আচ্ছা, তাহলে ওয়াই জেড কি আকার আছে? গুণ আকার আছে, ওয়াই জেডটা লিখি। আমি মনে রাখতে ওয়াই জেড কি আকার আছে, ওয়াই জেড গুণ আকার আছে। তাহলে ওয়াই জেড দেখি, তাহলে জিরো জিরো কি হবে, জিরো, জিরো ওয়ান কি জিরো, জিরো ওয়ান জিরো কি জিরো, ওয়ান ওয়ান কি এইবার ওয়ান হবে, জিরো জিরো কি জিরো, জিরো ওয়ান কি zero, zero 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 one zero zero আর ওয়ান ওয়ান কি ওয়ান, যেহেতু গুণ আকার আছে। এবার এর সাথে কি লাগাবো, এক্স লাগাবো। কি লাগাবো, এক্স। কি লাগাবো, এক্স। আচ্ছা, এক্সটা লাগাইনি, তাহলে এক্স প্লাস ওয়াই জেড, এভাবে আস্তে আস্তে করতে করতে যাবো, ইনশাল্লাহ আমাদের অঙ্ক কোনো ভুল হবে না। এবার ওয়াই জেডের সাথে এক্স লাগাই দিই, তাহলে যোগ আকার আছে। তাহলে প্রথমে দেখি, প্রথমে তিনটা শূন্য আছে, যে শূন্য, তিনটা শূন্য, তাহলে প্রথমে আমরা শূন্য বসা দিতে পারি, শূন্য শূন্য শূন্য, তিনটা শূন্য আছে। এবার এইখানে দেখো জিরো ওয়ান আছে, তাহলে একটা ওয়ান হলে বাকি সব ওয়ান, এই ওয়ান দিয়ে বাকিগুলো সব ওয়ান আছে, তাহলে এই one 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 one, যোগের ক্ষেত্রে একটা ওয়ান হলে বাকি সব ওয়ান হয়ে যায়। তাহলে আমাদের এই লাইনে গেল।
গেল। হুম, এবার আমাদের এক্স প্লাস ওয়াই আর আর লিখতে হবে এক্স প্লাস জেড। আগে আমরা এক্স প্লাস ওয়াই করে নিই, তাহলে আমাদের এটা হয়ে গেল, এটা করা হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, এবার আসি X plus Y, X plus Y, আগে এক্স প্লাস ওয়াই করি, X plus Y, X plus Y, এই যে জিরো জিরো কি জিরো, জিরো জিরো কি জিরো, জিরো ওয়ান কি ওয়ান, জিরো ওয়ান কি ওয়ান, ওয়ান জিরো কি ওয়ান, যেহেতু যোগ ওয়ান জিরো কি ওয়ান, বাকি সবগুলোই ওয়ান আছে বলে ওয়ান ওয়ান হয়ে গেল। এবার এক্স প্লাস জেড, এবার কি করবো কি এক্স প্লাস জেড, তাহলে আমরা এক্স প্লাস জেড করি, এক্স প্লাস জেড। আচ্ছা, এবার আছে এক্স প্লাস জেড, তাহলে এক্স প্লাস জেড, তাহলে এক্স এক্স নেবো আর জেড নেবো, কি আছে যোগ আছে তাই না? তাহলে প্রথম কি জিরো জিরো কি জিরো, আমরা একটু খেয়াল করে করবো, এগুলো খেয়াল করে করা লাগে। জিরো জিরো ওয়ান কি ওয়ান, জিরো জিরো কি জিরো। আমারও কিন্তু ভুল যেতে পারে এখানে, তো আমি যতটুকু সতর্ক করা লাগবে ততটুকু করতেছি। জিরো ওয়ান কি ওয়ান, আচ্ছা ওয়ান জিরো কি, বাকি এই যে ওয়ান এ তো পাতাছি না চারটা, বাকি চারটায় কিন্তু ওয়ান আছে তাই না? তাহলে আমরা ওয়ান পাশে ঠিক করে আচ্ছা, তাহলে কি আমাদের এক্স প্লাস জেডও হয়ে গেল, এক্স প্লাস জেড এটাও আমাদের হয়ে গেল এক্স প্লাস জেড। এবার এই দুটো কি আছে গুণ আকার আছে, তাহলে আমরা লিখি এক্স প্লাস ওয়াই, এবারে আমাদের বোঝা যাবে না এক্স প্লাস ওয়াই আর কি এক্স প্লাস জেড আর আমাদের নেই। এবার এই দুটো গুণ আকার আছে, তাহলে আমরা বসাই জিরো জিরো কি জিরো, জিরো ওয়ান কি জিরো, ওয়ান জিরো কি জিরো, ওয়ান ওয়ান কি ওয়ান, ওয়ান ওয়ান কি ওয়ান, ওয়ান ওয়ান কি ওয়ান, ওয়ান ওয়ান কি ওয়ান, ওয়ান ওয়ান কি ওয়ান। এবার দেখি তো আমাদের এই লাইন আর এই লাইন কি এক হয়েছে কিনা দেখি, এই লাইন আর এই লাইন কি অঙ্ক অঙ্ক এক হয়েছে, এক্স প্লাস ওয়াই জেড তিনটা জিরো পাঁচটা one, X plus Y X plus Y Z তিনটা জিরো পাঁচটা ওয়ান। তা আমাদের আমাদের অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট রাইট, এর ভিতরে কোনো ভুল নেই। তাহলে আমরা লিখবো অতএব অতএব এক্স প্লাস ওয়াই জেড সমান সমান X plus Y X plus Z, কি কি বলেছে প্রমাণিত করেছে সত্যক সারণীর মাধ্যমে, সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করে, তাহলে লিখবো প্রুফড, শেষ, এই হয়ে গেল আমাদের অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট রাইট, কোনো ভুল নেই।
কি বলেছে প্রশ্ন? বলছে এক্স প্লাস ওয়াই জেড সমান সমান এক্স প্লাস ওয়াই এবং এক্স প্লাস জেড সত্য সারণীর মাধ্যমে প্রমাণ করো। তারপর প্রমাণ করলাম, প্রথমে এক্স ওয়াই জেড নিলাম, নিয়ম কি চারটা জিরো চারটা ওয়ান, দুটো জিরো দুটো one, zero one zero one zero one. এবার প্রথমে কি বলেছে? প্রথমে হলো ওয়াই জেড আছে, তাহলে আমরা ওয়াই জেডটা মিল করবো। ওয়াই জেড গুণ আকারে আছে জিরো জিরো জিরো, গুণ আকারে থাকলে একটা জিরো হলে বাকি সব জিরো, যোগ আকারে থাকলে একটা এক হলে বাকি সব এক। আচ্ছা তিন দুটো জিরো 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 ওয়ান কি জিরো, ওয়ান জিরো কি ওয়ান জিরো, ওয়ান কি ওয়ান জিরো জিরো। এবার বাকি তিনটা জিরো আছে, বাকি দুটো জিরো আছে, জিরো জিরো বসালাম, এটাও জিরো আছে, জিরো বসালাম, ওয়ান ওয়ান কি ওয়ান হয়ে গেল। এবার কি বলছে, এর সাথে এক্স যোগ আছে, এর সাথে কি যোগ করবো? এই এক্সটা যোগ করবো। এক্সটা যোগ করে প্রথম তিনটা জিরো, এরও প্রথম তিনটা জিরো আছে, তাই না? এর সাথে এরপর কি আছে, এখানে ওয়ান আছে বলে ওয়ান বসালো, আর বাকি চারটা ওয়ান আছে বলে ওয়ান বসালো, যেহেতু যোগ। এবার এক্স প্লাস ওয়াই, এক্স এর সাথে ওয়াই যোগ করলাম, এই যে প্রথম দুটো জিরো আছে, বাকিগুলো ওয়ান হয়ে গেল, ওয়ান হয়ে গেল। এক্স প্লাস জেড, এক্স এর সাথে জেড গুণ করলাম, যোগ করলাম, যোগ করা যোগ করা হয়ে গেল। যোগ করার পরে কি করলো, এক্স প্লাস ওয়াই এবং এক্স প্লাস জেড এটা গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে লিখে দিলাম, গুণ আকারে zero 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 one zero one zero zero one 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 one, বাকিগুলো সব ওয়ান হয়ে গেল। তাহলে আমার এই লাইন এবং এই লাইন মিলে গেল, এজন্য কি আমাদের প্রমাণিত প্রুফ হয়ে গেল। এইটা হলো আমাদের গ নাম্বার শেষ। এবার ঘ নাম্বার, ঘ নাম্বার এই অঙ্কটা কতবার করাইছি আমি, অনেকবার করাতে করাতে একদম পুরো ঘ নাম্বারটাতে কতবার করালাম, মানে যশোর বোর্ডে ছাব্বিশ সালে আসবে, এই পঁচিশ ছাব্বিশ সালে পরীক্ষা এটা আসবে, যশোর বোর্ডে ছাব্বিশ সালে পরীক্ষা এটা আসার মতো। হ্যাঁ, যেহেতু পঁচিশ সালে আসবে, একদম সহজ প্রশ্ন করলো, কিন্তু ছাব্বিশ সালে স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এটা কিন্তু পরীক্ষা আসবে। আচ্ছা, এটা হচ্ছে চিত্র দুই, আগে আমরা প্রশ্ন বুঝবো। এই চিত্র দুইটা আছে, কি বলেছে আমরা প্রশ্ন বুঝবো, প্রশ্ন বুঝে উত্তর করব। বলছে উদ্দীপকে চিত্র দুইয়ের একটা ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে যে সার্কিটটি পাওয়া যাবে তা চিত্র দুইয়ের সার্কিট এর দ্বারা তৈরি করা সম্ভব, অর্থাৎ দুইটি হাফ অ্যাডারের সাথে ফুল অ্যাডার। এটা কি আসছে আমার দুটো ইনপুট দুইটা আউটপুট আসলে কি হয় আমাদের, এই যে হাফ অ্যাডার, হাফ অ্যাডার আছে না, যদি এর আমি একটা সংখ্যা বৃদ্ধি পাই, বৃদ্ধি করি, সে এখানে দুটো আছে, একটা ইনপুট আমি বৃদ্ধি করলাম, তাহলে বেরোলো এই বেরোলো, তাহলে এই যে তিনটা ইনপুট হলো, তাহলে সেটা কি হলো, সেটা ফুল অ্যাডার হলো। প্রশ্ন বলেছে কি যে চিত্র দুই এর একটি ইনপুট সংখ্যা বৃদ্ধি করলাম, বৃদ্ধি করে যে সার্কিটটি পাওয়া যাবে মানে ফুল অ্যাডার পাওয়া গেছে, তবে তাকে তাকে চিত্র দুই দ্বারা বাস্তবায়ন করা, অর্থাৎ দুইটি হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার। এটা আমি অসংখ্যবার করাইছি, তাও যেহেতু বোর্ডে আসছে সেটা আমি আরেকবার একটু কষ্ট করে দ্রুত করে দিচ্ছি, যেহেতু আমি এটা অনেকবার অসংখ্যবার অসংখ্যবার করাইছি। আমরা একটু লিখে নেব প্রশ্ন উত্তর, এভাবে লিখবো। ঘ, উদ্দীপকে চিত্র দুই হাফ অ্যাডার এর একটি ইনপুট বৃদ্ধি করলে তা ফুল অ্যাডার হবে, ফুল অ্যাডার হবে। এবার চিত্র বলেছে কি যে তা চিত্র দুইয়ের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। তাহলে কি বলেছে, তাহলে দুইটি, তাহলে প্রশ্ন মতে আমরা লিখি, তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দুইটি হাফ অ্যাডার এর সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। উদ্দীপকের চিত্র দুই হলো হাফ অ্যাডার, একটি ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে তা ফুল অ্যাডার হবে। তবে তাহলে প্রশ্ন মতে কি বলেছে, দুইটি হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এবার আমরা ফুল অ্যাডারের সেই সমীকরণটা লিখি, এটা সবাই আমরা জানি, এটা আমরা সবাই জানি, আমি আরেকবার করে দিচ্ছি। ঢাকা বোর্ডে দেখলাম যে নর গেটের সাহায্যে এটা করে দিছি আমি, নর গেটের সাহায্যে ফুল অ্যাডার আছে, এটা কিন্তু কোনো সময় আসেনি পরীক্ষায়। ফার্স্ট জীবনের প্রথম দেখলাম আমি নর গেটের সাহায্যে ফুল অ্যাডার ঢাকা বোর্ডে দিছে। আউটপুট ইনপুট নেবো কি এ বি সি, এখানে কি মার্ক দেওয়া আছে নাম্বার, এখানে দেওয়া নেই, সেটা আমরা নিশ্চিন্তে এ বি সি নেবো। আর এটা নেবো সি এস আর সি জিরো। আচ্ছা এবার এ বি সি কি চারটা জিরো চারটা ওয়ান, দুটো জিরো দুটো ওয়ান, দুটো জিরো দুটো one, zero one zero one zero one zero one, তিনটা জিরো আছে জিরো জিরো, একটা জিরো আছে তাহলে কি যোগ করলে ওয়ান জিরো, একটা জিরো আছে ওয়ান জিরো, দুটো জিরো আছে তাহলে জিরো ক্যারি অন, আবার একটা জিরো আছে ওয়ান জিরো, দুটো জিরো আছে জিরো ক্যারি অন, দুটো জিরো আছে জিরো ক্যারি অন, তিনটা ওয়ান আছে ওয়ান ওয়ান। এবার যদি সলভ করতে হবে আমরা এখানে এস সমান সমান লিখি, উপরে একটু লিখি, এখানে এস নিচে আমরা লিখতে পারতাম, আমরা এখানে লিখি। যদি সলভ করতে হবে এস সমান সমান কোথায় ওয়ান, এখানে ওয়ান আছে, কোথায় এই যে দেখতে হবে এ অবশ্যই তো এ বি সি বেরোবে তাই না, তো প্রথম মানে দেখতে হবে কয়টা জিরো আছে এর উপরে বেরোবে, তাহলে এ বার বি বার, এগুলো অনেকবার বের করেছি। তারপরে এ বি সি, আবার দেখতে হবে কোথায় ওয়ান, এখানে ওয়ান আছে, তাহলে এর উপরে আর সির উপরে এ বার সি বার প্লাস, আবার দেখি কোথায় ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে বির উপরে আর সির উপরে, প্লাস এটা কোথায় ওয়ান, তিনটায় ওয়ান আছে বলে কোনো কিছু করবো না। এবার আমরা সরল করে নেবো এটাকে। আচ্ছা একদম সহজ, এটাকে এ বার কমন নেবো, তাহলে থেকে B bar C plus B C bar, এটা এক্স এর সূত্র পড়ে, এখান থেকে এ কমন নেবো, তাহলে থেকে B bar C bar plus B C, এটা হলো এক্স নরের সূত্র পড়ে। আচ্ছা তাহলে এক্স ওয়ারের সূত্র পড়লে হলো B exclusive or C plus এটা এক্স নরের সূত্র পড়লে বি এক্সক্লুসিভ নর সি। আবার দেখি সূত্র পড়ে A bar B plus A B bar, X অরের সূত্র পড়ে তাহলে হলো এ এক্সক্লুসিভ অর এটুকু পুরোটুকু বি, শেষ। সুন্দর করে লিখি, শেষ। আমরা এস করে নিলাম, এস করে নিলাম। হ্যাঁ এবার আমরা সি করে নেবো, সি সি জিরো, এই যে সি জিরো, সি জিরো এটা করাতে করাতে আমার মুখস্থ হয়ে গেছে সি জিরো। আচ্ছা এ বি সি, এটা আমি আন্দাজে লিখতে পারবো, এই সি জিরো ওয়ান, তাহলে কি এর উপরে জিরো আছে, তাহলে A bar plus A B C, কোথায় ওয়ান আছে, এইখানে ওয়ান আছে, তাহলে কার উপরে, বির উপরে বার জিরো আছে, তাহলে বির উপরে বার, কোথায়, এখানে ওয়ান আছে, কিসের উপরে জিরো, সির উপরে zero, C bar plus A B C, কোথায় ওয়ান আছে, লাস্টে ওয়ান আছে, তিনটা ওয়ান আছে, এই জন্য কোনো বার হবে না। এবার প্রথমটাকে আমরা পিছনে নিয়ে যাবো, প্রথমটাকে আমরা পিছনে নিয়ে যাই, তাহলে হবে A B bar C plus A B C bar plus A B C plus A bar B C. এটা আমি কিন্তু এই মাহবুব রহমান স্যারের বইতে করি না, আমি কিন্তু অন্য বইতে করি। হ্যাঁ এবার দেখি এটাকে আবার এ করে দিই, একই মানে একইভাবে শেখাই তো আমি ফুল অর্ডার একইভাবে শেখাই, এই জন্যই আমি এটাকেও একইভাবে শেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা এবার দেখি এখান থেকে কি কমন যায়, এখান থেকে এ কমন যায়, তাহলে কি থাকে B bar C plus B C bar, এখান থেকে কি কমন যায়, বি সি কমন যায়, তাহলে এখান থেকে এ প্লাস এ বার। আচ্ছা এবার এটা কি সূত্র পড়ে, B exclusive or X or gate C plus B C into one, B C এটা মানে কি ওয়ান, তাহলে এটাকে আমরা লিখতে পারি A B exclusive C plus B C. এই আমরা এস এরটা করলাম, S A exclusive B exclusive C, C জিরোটা করলাম হলো A exclusive B exclusive C plus B C. এটা আমরা এখান থেকে এ এস আর সি জিরো লিখে নেবো। এখান থেকে আমরা বের করে নিলাম এস সমান সমান কি বের করলাম, A bar B bar C plus A B C plus A B C, এটা দরকার এখানে লিখে নেবো, এবার C bar B bar C bar, আর সি জিরো সমান বের করলাম A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. এবার চিত্র রাখলে আমাদের শেষ।
এবার চিত্র আঁকলে আমরা শেষ। উদ্দীপকের এখানে আর একটু লেখাটা বোঝা নিয়ে বোঝা যাচ্ছে না। উদ্দীপকের চিত্র দুই হলো ফুল অ্যাডার, এর একটি ইনপুট বৃদ্ধি করলে তা হাফ অ্যাডার হবে। তাহলে প্রশ্ন মতে বলেছে দুইটি হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এই লিখে সত্য শ্রেণীটা করবো, সত্য শ্রেণী করার পর সমীকরণ বের করবো, সমীকরণ বের করে এই সরলটা করবো, সরল করে এবার চিত্র আঁকলে আমাদের শেষ অঙ্ক। তো চিত্রটা আমি দেখাই, পাশে যদি জায়গা নেই সত্য শ্রেণীটা মুছে দিই। আচ্ছা চিত্র আমরা এস বের করবো সি বের করবো। আচ্ছা চিত্র দেখি, এ বি আর সি, চিত্র আঁকলে আমাদের শেষ। প্রথমে A exclusive R B exclusive C, আমরা বি এক্সক্লুসিভ আর সি করবো। বি থেকে নিলাম কি গেট, এক্স অর গেট, এটা হলো বি এক্সক্লুসিভ অর সি, এখান থেকে গেল গে গিয়ে হলো এ, এই এটা হলো এস, এই এস সমান সমান হলো A exclusive or B exclusive or C হয়ে গেল। এইবার বলেছে দুইটি হাফ অ্যাডারের সাহায্যে, তাহলে x or x or gate কি, হাফ অ্যাডার কয়টা আছে, একটা এক্স অর গেট আর এন্ড গেট। তাহলে এক্স অর গেট কি, এক্স অর গেট কি আমাদের দুইটাই, আর কিন্তু নেওয়া যাবে না, কিন্তু এখানে একটা এক্স অর গেট আছে বি এক্সক্লুসিভ আর সি, এটা কার সাথে টানবো, এইখান থেকে টানবো আমরা বি এক্সক্লুসিভ আর সি, এই যে এখান থেকে টান দেবো, টান দিলাম, কার সাথে আছে, এ আর সাথে, কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে এ থেকে যাবে, তাহলে কি গেট হলো, এন্ড গেট। তাহলে এটা হলো কি আমাদের A B exclusive or C, B exclusive or C, B exclusive or C. আচ্ছা এবার দেখো এই গেল A B exclusive or C গেল, এখান থেকে টান দিছি এ এর সাথে গুণ আকার আছে এন্ড গেট, এবার প্লাস বিসি, আবার বিসি আগে বিসি টান দিই, টান দিলাম, এটা কি হলো, এটা হলো সি জিরো, এই সি জিরো সমান সমান, তাহলে আমরা লিখে দেবো সি জিরো সমান সমান লিখবো এ, আর একটু তাহলে মুছে দিই, একটু তো হয়েই গেছে, সুন্দর করে রাখা, একটু মুছে দিই। তাহলে এখানে লিখবো সি জিরো সমান সমান A B exclusive R C plus BC. এবার এটা কি হলো বিসি, এই হলো আমাদের দুইটি হাফ অ্যাডারের সাথে ফুল অ্যাডার। আমরা এখন দেখতে পারি এই একটা হাফ অ্যাডার আর এই একটা হাফ অ্যাডার, এই দুইটি হাফ অ্যাডারের সাহায্যে আমাদের ফুল অ্যাডার হয়ে গেল। প্রশ্ন ছিল কি? প্রশ্ন ছিল আমাদের চিত্র দুই, আবার বলতেছি উদ্দীপকের চিত্র দুইয়ের ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে যে সার্কিট পাওয়া যায় সেটা ফুল অ্যাডার, তা চিত্র দুইয়ের সার্কিট দ্বারা বাস্তবায়ন সম্ভব সম্ভব অর্থাৎ চিত্র দুই ছিল হাফ অ্যাডার, তাহলে কি বলেছে আমাদের দুইটি হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। তো প্রথমে আমরা সত্য সারণী করলাম, সত্য সারণীর মধ্যে সমীকরণ বের করলাম, সমীকরণ বের করে সরল করলাম, সরল করে আমরা বের করলাম এই যে এই একটা হাফ অ্যাডার বলতে পারি আর এই একটা হাফ অ্যাডার, এই দুইটি হাফ অ্যাডারের সাহায্যে কি হলো আমাদের ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে গেল। এই হলো আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালের সিকিউ। এটা কিন্তু আমাদের যশোর বোর্ডে এবার যেহেতু দেয়নি, পরের বার দেবে, মানে এ প্রত্যেক বছর ঘুরে ফিরে দেয়, হ্যাঁ কোনো না কোনো বোর্ডে দেবেই এটা, দুইটা হাফ অ্যাডারের সাথে ফুল অ্যাডার কোনো না কোনো বোর্ডে আসবেই। হ্যাঁ, তো আমাদের হয়ে গেল, সলভ হয়ে গেল দিনাজপুর বোর্ড সিকিউ চার নাম্বার পরীক্ষায়। একদম সহজ, একটু বড় কিন্তু ভালো করে একটু করলেই হয়ে যাবে, কঠিন প্রশ্ন প্রশ্ন কোনো কঠিন না। হ্যাঁ, তো আমাদের এসএসসি ছাব্বিশের জন্য একদম মূল বেসিক শিখতে হবে যাতে আমরা পরীক্ষা করতে পারি, আমাদের কষ্ট না, এগুলো করলে আমাদের কি হবে না, কষ্ট হবে না পরবর্তীতে। এখনই আমরা শিখে রাখি তাহলে আমাদের ভবিষ্যতে কি হবে না, কষ্ট হবে না, আমরা অন্য অন্য সাবজেক্টের প্রতি বেশি সময় দিতে পারবো। এখন যদি আমরা আইসিটি না শিখি, যারা এই এসএসসি পরীক্ষা হয়ে গেল তাদের, তারা যদি এখন থেকে একটু আইসিটির প্রতি মনোযোগ, অনেক দিন তো গ্যাপ, যদি আমরা আইসিটিটা পড়ি তাহলে আমাদের ভবিষ্যতে আমরা সাবজেক্টিভ যে অন্য সায়েন্সের সাবজেক্ট আছে বেশি সময় দিতে পারবো। হ্যাঁ, বুঝা গেছে? তো যাই হোক, এই কথা এই ক্লাসগুলো আমি এই কথাগুলো আমি আরেকবার বলবো না, এখন ক্লাসে বলার দরকার নেই। তো এই হলো আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালের সিকিউ চার নং। সবাই ভালো থাকে, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করে দেবো, যেহেতু আরও সলভ আছে বিভিন্ন সব বোর্ডের আমরা তৃতীয় অধ্যায়গুলো সব সলভ করে দেবো, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।